Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ভিডিও। দার্জিলিং দার্জিলিং কিন্তু বাঙালিদের সেকেন্ড হোম আমরা বলতেই পারি। আমিও চলে এসেছি দার্জিলিংয়ে। হ্যাঁ, দার্জিলিংয়ে এসে আমরা কিন্তু এদিক ওদিক হোটেলের সন্ধানে ঘুরে বেড়াই। না না, এরপর থেকে আর তোমাদের দার্জিলিংয়ে পৌঁছে গিয়ে এদিক ওদিক ঘুরে বেড়াতে হবে না। আমি এমন একটা হোটেলের সন্ধান দেবো যেখানে তোমরা খুব অল্প টাকায় দারুণ ভিউতে কিন্তু রুম পেয়ে যাবে। রুমের যে ফেসিলিটি, হোটেলের ফেসিলিটি কী কী রয়েছে সমস্ত কিছু জানিয়ে দেবো। তবে এখন আমি ভেতর দিকে চলে যাব এবং রিসেপশনে গিয়ে দাদার সাথে কথা বলবো। অবশ্যই আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এখানকার রুমগুলো কিরকম। চলো বন্ধুরা, এবার তাহলে আমি তোমাদের বলে দিচ্ছি হোটেলের নামটা কি। হোটেলের নাম হচ্ছে হোটেল কালিকা। এখানে থাকতে গেলে কত টাকা রুম ভাড়া পড়বে, ওয়াইফাই ফেসিলিটি পাবে কি পাবে না, আনম্যারিড কাপেলরা থাকতে পারবে কি পারবে না, কোনো চিন্তা নেই, অল ডিটেলসে জানবো, ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দেবো। তার আগে হোটেলের বাইরের দিকের ভিউটা তোমাদের একটু দেখিয়ে দেবো। বাইরের দিকের ভিউটা কিন্তু তোমরা ঠিক এরকম পাবে। আর এখানে দেখছি যে হোটেলের যে স্টাফেরা রয়েছে, পাশে বাড়ি রয়েছে, সেখানকার মানুষজনরা এসে কিন্তু এখানে আগুন জ্বালিয়ে আগুন তাপছে। এটা কিন্তু খুব সুন্দর একটা জিনিস। আর সব থেকে বড় কথা হলো, এখন আমি আর এখানে সময় নষ্ট করব না, চলো ভেতরের দিকে যাব। তবে ভেতরের দিকে আসতেই এত সুন্দর একটা ভিউ পাবো সেটা কোনোদিনও ভাবিনি। দারুণ করে কিন্তু সাজানো রয়েছে এই হোটেল কালিকা। ভেতরের দিকে আসলে পরে সত্যি সারাদিনের ক্লান্তি এক চুটকিতে কিন্তু একদম ভ্যানিশ হয়ে যাবে। দারুণ করে সাজানো গোছানো রয়েছে। আর এখানে দেখেছো কত সুন্দর নানান জায়গার কিন্তু ফটো ফ্রেম রয়েছে এখানে, খুবই সুন্দর লাগছে। চলো আমরা যে রুমটা নিয়েছি সেটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। রুমের ভেতরে কি কি রয়েছে সমস্ত কিছু দেখিয়ে দেবো। আর রিসেপশনে যাবো, গিয়ে দাদার সাথে কথা বলবো। আর সত্যি এক কথায় হোটেলটা কিন্তু অসাধারণ। চেষ্টা করবো একটু ঘুরিয়ে দেখানো যাতে তোমরা বোর না হও। আর চলো রুমের ভেতরে চলে এসেছি, রুমে যা যা আছে সবকিছু তোমাদের আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। রুমের ভেতরে আসলেই তোমাদের মাথা জাস্ট পাগল হয়ে যাবে। খুব সুন্দর, চেষ্টা করি কম টাকার মধ্যে ভালো পরিবেশে ভালো জায়গার সন্ধান দেওয়ার। তো চলো রুমের ভেতরে চলে এসেছি যখন, তোমাদেরকে সবার ফার্স্টেই বেডটা দেখিয়ে দিচ্ছি। এই হলো বেড। বেডের মধ্যে তিনটে বালিশ বলতে পারো, কুশানও বলতে পারো, তার ব্যবস্থা রয়েছে। আর এখানে তাওয়াল রয়েছে। আর এখানে দেখো দুটো বেতের চেয়ার রয়েছে, খুব সুন্দর করে টিপ টাপ করে কিন্তু সাজানো গোছানো রয়েছে। টিভি, নাইট ল্যাম্পের ব্যবস্থা রয়েছে পুরো রুমের মধ্যে। বলতে পারো একটা ঘ্যামা পরিবেশে তুমি থাকতে পারো। আর যাই হোক, তোমরা থাকতে পারো। আর এখানে রয়েছে আয়নার ব্যবস্থা, একটা ড্রয়ার রয়েছে। আর এখানে জল গরম করার কেটলি, তোমরা চাইলে চাও করে নিতে পারো, কোনো রকম আশা করছি প্রবলেম হবে না, এটা আমি নিজের থেকে বললাম। আর এখানে রয়েছে জলের ব্যবস্থা, ছোট্ট একটা টেবিল রয়েছে।
এদিকে এসো। আর এখানে রয়েছে বড় একটা ওয়ার্ড্রব, মানে প্রত্যেকটা জিনিস কিন্তু রুমের সাথে একদম খুব সুন্দর করে সাজানো গোছানো। আরো একটি জিনিস দেখাবো, সৌরভ তো ওইদিকে রয়েছে, তো আমি একটু ঘুরে যাই তারপরে দেখাতে পারবো। এখানেও কিন্তু বড় একটা ওয়ার্ড্রপের ব্যবস্থা রয়েছে। দেখো বিশাল বড় ওয়ার্ড্রপ এখানেও করা রয়েছে। আর হ্যাঁ, এই যে জানলা, খুব সুন্দর করে সাজানো গোছানো, আর সব থেকে বড় কথা পরিষ্কার পরিচ্ছন্ন। আর এদিকে আসো একটু, সৌরভকে বলবো একটু সরে আসতে। চলো বন্ধুরা, রুম ভাড়া কত লাগতে পারে না লাগতে পারে সেটাই হয়তো তোমরা জানার অপেক্ষায় রয়েছো, আমি জানিয়ে দেবো। তার আগে ওয়াশরুমটা একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। ওয়াশরুমের ভেতরে এখানে বেসিন রয়েছে, আয়না রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, এবং যেটা ঠান্ডার সময় আমরা অসম্পূর্ণ যেটা ছাড়া আর কি বলতেই পারো, সেটা হলো গিজারের ব্যবস্থাও কিন্তু পেয়ে যাবে। আর সাথে বালতি, মগ, ওয়াশরুমের ভেতরে মেনলি যা যা থাকে। তোমাদের তো একটা লাক্সারি রুম দেখিয়ে দিলাম, তবে চলো এর থেকেও তোমরা যাতে একটু লো বাজেটে এসে থাকতে পারো এরকম ধরনের একটা রুম আমি তোমাদের দেখিয়ে দেবো। চলে এসো। এই হলো রুমের ভেতরটা। রুমের ভেতরে আমি এন্ট্রি করেছি, এসেই কিন্তু আমার চোখটা পড়েছে এই নাইট ল্যাম্পের ওপরে, খুব সুন্দর লাগছে। নিচে কিন্তু একটা র্যাকের ব্যবস্থা রয়েছে। এখানে রয়েছে বেড, বেডের মধ্যে যা যা তাওয়াল, বালিশ সমস্ত কিছু রয়েছে। পুরো রুমটা কিন্তু একটা মানে বেশ ঘ্যামা ঘ্যামা একটা ব্যাপার, মানে লাইটগুলো দেখে না একদম মানে মনটা খুশ হয়ে যাবে। যাই হোক, এখানেও দেখো বেতের চেয়ারের ব্যবস্থা করা রয়েছে, টেবিল, জগ, আর এখানে কিন্তু হ্যাঁ জল গরম করার কেটলি বা তোমরা চাও বানাতে পারো, এটা কিন্তু ওই আগের রুমটাতেও ছিল। আর এদিকে এসো, এখানে তো জানলা রয়েছে, তার সাথে এদিকে কিন্তু বড় একটা আয়না রয়েছে, এখানেও ড্রয়ার রয়েছে, রয়েছে সাথে টিভি, এবং এখানেও একটা ছোট্ট টেবিলের ব্যবস্থা। আরো একটি জিনিস দেখাবো, এখানে কিন্তু বেশ বড় একটা ওয়ার্ড্রপের ব্যবস্থা রয়েছে, যেখানে তোমরা এসে নিজেদের জামা কাপড় রেখে দিতে পারো। দেখো এখানে কিন্তু বিশাল বড় জায়গা রয়েছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আমার তো ভালো লেগেছে। আর আমি সবসময় চেষ্টা করি আমি যেখানে থাকবো, আমি তো লো বাজেটে যেহেতু কাজ করি, একটু লো বাজেটের মধ্যে বেস্ট খোঁজার চেষ্টা করি। আর আশা করছি সেরকমই একটা জায়গা আমি সন্ধান তোমাদের কাছে পৌঁছে দিতে পেরেছি। চলো বেশি কথা বলবো না, ওয়াশরুমটা দেখিয়ে দেবো। ওয়াশরুমের ভেতরেও কিন্তু সেম দেখো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন। আর এখানে কিন্তু বালতি, মগ, কল, বেসিন, আয়না, সাথে গিজারের ব্যবস্থা কিন্তু রয়েছে। প্রত্যেকটা রুমে তোমরা এরকম পাবে। হ্যাঁ, আরও একটি কথা বলবো, এই রুমের ভেতরে যে ওয়াশরুমগুলো রয়েছে তার ভেতরেও কিন্তু তোমরা বসার টুলের ব্যবস্থা পেয়ে যাবে, এটা কিন্তু আমি দেখেছি। আর চলো তাহলে এবারে সোজা যাওয়া যাক রিসেপশনের দিকে।
চলো, আমি তো তোমাদেরকে ফার্স্ট ফ্লোরের রুমটা দেখিয়ে দিয়েছি। আর এখানে যে ফার্স্ট ফ্লোর পর্যন্তই রয়েছে তা কিন্তু না, অনেকগুলো ফ্লোর রয়েছে। তোমরা আসলে পরে রুম দেখে অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী রুম নিয়ে কিন্তু থেকে যেতে পারো। চলো আর বেশি কথা বলবো না, সোজা রিসেপশনে চলে যাবো। দাদা রয়েছে, দাদার সাথে কথা বলবো, চলে এসো। নমস্কার দাদা, বলছি আপনার হোটেলে তো আমি রয়েছি, তো এখানে বারোশো টাকা রুমটা আমি দেখিয়েছি।
হুম।
তো আমি তো আনসিজনে এসেছি, তো আনসিজনে তো বারোশো টাকার রুমটা আমি পেয়েছি।
হুম। হুম।
যদি আনসিজনে আমার মতো অন্য কেউ আসে তারাও বারোশো টাকায় রুম পাবে তো?
হুম, পেয়ে যাবে।
পেয়ে যাবে। এবারে তুমি বলো যে সিজন আনসিজনটা মানে কতদিন থাকে বা সেই সময় তোমাদের রেটটা কত বাড়তে পারে, একটু তুমি যদি নিজের মতো বলে দাও ভালো।
আমাদের এখন মোটামুটি পনেরো মার্চ অবধি একটু ফাঁকা থাকে। পনেরো মার্চ থেকে পনেরো জুন অবধি সিজন টাইম। ওই সময় ডাবল বেডের রুমগুলো মোটামুটি পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
হ্যাঁ ঠিক আছে,
ট্রিপল বেডগুলো তিন হাজার, সাড়ে তিন হাজার। আর একটা ফোর বেড রুম আছে, ওটা মোটামুটি চার হাজার।
ঠিক আছে। আর তোমরা তো শুনলে, আমি আস্তে আস্তে সমস্ত কিছু ডিটেলসে জেনে নেব। আর রুমগুলো তো তোমাদের দেখিয়েছি, রুমগুলো নো ডাউট একদম বেস্ট, আমার কাছে তো লেগেছে। তো আরও একটি কথা জিজ্ঞেস করব যে এখানে ওয়াইফাইয়ের ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, ওয়াইফাই আছে, টিভি আছে, রুমে ইলেকট্রিক কেটেলও লাগানো আছে, ফ্রি ওয়াইফাই আছে।
হ্যাঁ, সেগুলো আমি দেখিয়ে দিয়েছি। আর আরও একটি কথা জিজ্ঞেস করব যে ম্যারিড কাপেলরা তো আসতে পারবেই, আনম্যারিড কাপেলরা কি আসতে পারবে?
হুম।
এটা অনেকেরই কোশ্চেন থাকে, বিশেষ করে হোটেলের যখন আমি ভিডিও পোস্ট করি তখন অনেকেই বলে যে ম্যারিড কাপেল বা ফ্যামিলি তো আসতে পারবে, কিন্তু আনম্যারিড কাপেলরা যদি আসতে চায় তারা কি কি আইডেন্টি প্রুফ দিয়ে এখানে থাকতে পারবে?
হ্যাঁ, আইডি কার্ড নিয়ে আসলে
হয়ে যাবে, মানে থাকতে পারবে।
ফ্রেন্ড ফ্রেন্ড হিসাবে থাকবে সবাই।
আচ্ছা, থাকতে পারবে, মানে কোনো রকম প্রবলেম হবে না, ফ্যামিলিও থাকতে পারবে এবং আনম্যারিড কাপেলরাও থাকতে পারবে। তো আশা করছি তোমাদের কোনো প্রবলেম হবে না। আর খাওয়া দাওয়ার কি ব্যবস্থা রয়েছে?
খাওয়া দাওয়া ভালো আছে, বাঙালি খাবার আছে।
হুম, মানে
আমরা সবাই বাঙালি। হুম, বাঙালি খাবার পাওয়া যায়।
বাঙালি তো বাঙালি খাবার দাবারও পেয়ে যাবে। আচ্ছা ঠিক আছে। আর মেনু কার্ডও রয়েছে রুমের মধ্যে, তোমরা যদি এসে খেতে চাও তো তোমরা অবশ্যই অর্ডার করে দিতে পারো।
হুম, রুমে প্রত্যেকটা রুমে মেনু কার্ড আছে।
মানে এখানে কি রেস্টুরেন্টে, মানে রেস্টুরেন্ট রয়েছে নাকি বসে খাওয়ার কোনো ব্যবস্থা আলাদা করে করা?
হ্যাঁ, ডাইনিং হল আছে, কিচেন আছে, বসে খাওয়া।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। তো যাই হোক, আমি চেষ্টা করেছি ভিডিওর মাধ্যমে সমস্ত কিছু ডিটেলস তোমাদের কাছে পৌঁছে দেওয়ার। আরও একটি কথা জিজ্ঞেস করবো, তুমি এখানকার যে কন্ট্যাক্ট নাম্বারটা একটু নিজের মুখে বলে দাও, এবং রুম যদি কেউ বুক করতে চায়, এসে যদি রুম খালি থাকে রুম পেয়ে যাবে?
হুম।
পেয়ে যাবে। আর যদি মনে করে যে ফোন করে বুক করবো, তো তাদেরকে কি কিছু অ্যাডভান্স করতে হবে বা এরকম কোনো নিয়ম আছে যদি থাকে?
হ্যাঁ, ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে লাগে আমাদের অনলাইন।
আচ্ছা ঠিক আছে, মানে ফোন করে যদি আগে থেকে রুম বুক করতে চায় তাহলে ফিফটি পার্সেন্ট আগে থেকে অ্যাডভান্স করে দিতে হবে।
হুম, অ্যাডভান্স।
যারা অনলাইন পেমেন্ট করবে, পেমেন্ট করার পরে রিসিপ্ট কপি হিসেবে তারা কি পাবে?
হুম
যারা এখানে গেস্টরা আসবে তারা মানে একটা তো প্রুফ চাই যে আমি টাকাটা পেমেন্ট করে দিয়েছি, তো সেই হিসেবে এখান থেকে কি মানে প্রুফটা দেওয়া হয় বা রিসিপ্ট কপি কেমন করে দেওয়া হয় বা কি পাঠাবে, একটু যদি নিজের মত মুখে বলে দাও ভালো হয়।
হুম হ্যাঁ, ওটা অ্যাডভান্স আসার পর আমাদের অফিস থেকে একটা বিল বানিয়ে দেওয়া হয়, সেইটা গেস্টকে সাথে সাথে পাঠিয়ে দেওয়া হোয়াটসঅ্যাপ।
আচ্ছা ঠিক আছে, মানে পেমেন্ট করার সাথে সাথে যারা গেস্ট থাকতে চাইছে তারা কিন্তু পেয়ে যাবে হোয়াটসঅ্যাপ নাম্বারে।
হুম
আর এবার একটু ফোন নাম্বারটা নিজের মুখে বলে দাও।
nine one four two five nine four seven double zero. আরেকটা নাম্বার আছে seven four eight one nine four eight nine four zero.
তো ধন্যবাদ দাদাকে, অনেক অনেক কিছু আমি জানতে পেরেছি, তোমাদের কাছেও পৌঁছে দিতে পেরেছি। দাদা দুটো নাম্বার বলেছে, দুটো নাম্বারই আমি চেষ্টা করব ভিডিও স্ক্রিনে দিয়ে দেওয়ার। যদি তোমাদের দরকার মনে হয় তোমরা কিন্তু অবশ্যই মানে ভিডিও নাম্বার মানে ভিডিও থেকে নাম্বারটা নিয়ে যোগাযোগ করে নিতে পারো। আমি চেষ্টা করেছি সমস্ত কিছু পৌঁছে দেওয়ার, বাদ বাকি ইনফরমেশান আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আদার্স তোমাদের যদি আরও অন্য কিছু জানার থাকে অবশ্যই কিন্তু জেনে নিতে পারো এই দাদার কাছ থেকে কল করে। তো আশা করছি বন্ধুরা এই হোটেল কালিকার সমস্ত কিছু ডিটেলস আমি তোমাদের কাছে পৌঁছাতে পেরেছি। আর যারা এই ভিডিওগুলো দেখছো ভালো লাগছে বাট এখনও পর্যন্ত আমার চ্যানেলটি ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু মনে করে চটজলদি ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে নেবে। যারা সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তারা এইভাবেই আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।